আপনারা আপনারা যারা ড্রাইভার পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নিতে চাইলে গাড়ি চালক ড্রাইভার Job Review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের প্রশ্ন প্যাটার্ন নিয়ে পরে আলোচনা করি। প্রথমে আলোচনা করব সাজেশন নিয়ে, কোন কোন টপিকস পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো অবশ্যই বাংলার জন্য পড়ে যাবেন। কোথায় থেকে পড়বেন? আপনার যদি কাছে কোনো বই থাকে সেই বইটা থেকে পড়ে যেতে পারেন, অথবা নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণ এই বইটা থেকে আপনি ভালো করে পড়ে যেতে পারেন, এবং গাড়ি চালক ড্রাইভার Job Review এই বইটা থেকে, দুইটা বই থেকে পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন বাংলা কমন পাবেন। বইগুলো কোথায় পাবেন? আপনি যে কোনো লাইব্রেরিতে খোঁজ নিলে সবগুলো বই পাবেন, হয়তো বা প্রাইস রাখবে চার হাজার টাকা। তবে সবগুলো বইয়ের পিডিএফ যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেন তাহলে পিডিএফ মূল্য রাখবো একশো টাকা। যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন, সবগুলো বইয়ের পিডিএফ পেয়ে যাবেন। সবগুলো বইয়ের পিডিএফ যদি আপনি এই টপিকস অনুযায়ী নিজের মতো নোট তৈরি করে পড়তে পারেন, একশো পার্সেন্ট আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। ইংরেজির জন্য কোন কোন টপিকস পড়বেন? Idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলো খুব ভালো করে পড়ে যাবেন। এই টপিকসগুলো বাইরে আর কিছু পড়ার দরকার নেই। ইংরেজির জন্য মাস্টার এই গাইডটাই যথেষ্ট। এই গাইডের আপনারা সংগ্রহ করে নিতে পারেন যে কোনো লাইব্রেরি থেকে, অথবা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিয়েও পড়তে পারেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত বইটাই যথেষ্ট। এর সাথে যদি পারেন ক্লাস এইটের গণিত বইটা পড়ে নিতে পারেন। এই দুইটা বই পড়লে আপনি একশো পার্সেন্ট গণিত কমন পাবেন। যদি কোথাও থেকে সংগ্রহ করতে না পারেন তাহলে আমাদের এই গণিত পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন, এখান থেকে একশো পার্সেন্ট গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে গাড়ি চালক ড্রাইভার Job Review এই বইটাতে যে সাধারণ জ্ঞানগুলো দেওয়া আছে এটাই এনাফ। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সমসাময়িক বিষয়গুলো থাকবে। আর পাশাপাশি আপনার ড্রাইভার রিলেটেড যদি সাধারণ জ্ঞানের দশ মার্কের প্রশ্ন আসে সেক্ষেত্রে কিন্তু ড্রাইভার রিলেটেড পাঁচ মার্ক প্রশ্ন থাকবে। যদি বিশ মার্কের সাধারণ জ্ঞান থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই পাঁচ থেকে দশ মার্কের ড্রাইভার রিলেটেড সাধারণ জ্ঞান থাকবে, যেটা এই বইটাতে যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। ভালো একটা সাপোর্ট পাবেন। তো যারা বইগুলো সংগ্রহ করে নিতে পারেন সংগ্রহ করে নেবেন যে কোনো লাইব্রেরি থেকে। যদি বই সংগ্রহ করার মতন সামর্থ্য না থাকে তাহলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। এবার আলোচনা করব প্রশ্ন নিয়ে। প্রশ্ন কেমন আসে? প্রশ্ন ঠিক এমন আসবে, রিটেন পদ্ধতিতে এক কথায় উত্তর দিতে হবে। যেমন এখানে বলা হচ্ছে মেট্রো রেল সম্পর্কে লিখুন, পাঁচটা বাক্য লিখতে বলা হয়েছে। আপনি এখন যদি মেট্রো রেল সম্পর্কে বলা হয় পাঁচটা বাক্য কি লিখতে পারবেন না? অবশ্যই পারার কথা। এই যে অনুচ্ছেদগুলো যে থাকে এগুলো কিন্তু সমসাময়িক বিষয়ের উপর থাকে, যেগুলো আপনি যদি বানিয়ে লিখতে পারেন তাহলে ভালো, আর যদি বানিয়ে লিখতে না পারেন তাহলে আপনার কিন্তু জব করার মতন অ্যাবিলিটি নেই, ধরে নিতে হবে। কারণ যে কোনো জিনিস আপনার চোখের সামনে আসলে ওইটা নিয়ে আপনার কল্পনা শক্তি থাকতে হবে দুই চার পাঁচ বাক্যে লেখার মতন।
এখন মেট্রো রেল সম্পর্কে অবশ্যই আপনারা যে কোনো জায়গায় থেকে যে কোনো তথ্য দিয়ে লিখতে পারেন। যেমন মেট্রো রেল বাংলাদেশের অর্থনীতিতে কি গুরুত্ব ফেলেছে, মেট্রো রেলটা কোথায় অবস্থিত, কত কিলোমিটার দৈর্ঘ্য, আনুষঙ্গিক বা মানুষের এটা মেট্রো রেল ব্যবহার করে কি সুবিধা হচ্ছে, এইসব বিষয়গুলো কিন্তু অ্যান্সার করলে আপনি কিন্তু মেট্রো রেল সম্পর্কে পাঁচ বাক্য হয়ে যাবে। এরকম যে মেট্রো রেল আসবে আপাতত এমন না, মানে মেট্রো রেল এই যে অনুচ্ছেদ এখানে আসছে এরকম কিন্তু আসতে পারে, অন্য কোনো টপিক দিতে পারে, যেমন পদ্মা সেতু আসতে পারে অথবা বর্তমান সরকারের যে কোনো একটা বিষয় নিয়ে দিতে পারে। এরপর আসি সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি থেকে প্রশ্ন আসছে, অর্থ সব বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন এসেছে, এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে, বিপরীত শব্দ লিখুন, বিপরীত শব্দ থেকে প্রশ্ন এসেছে, শুদ্ধ বানান লিখুন, শুদ্ধ বানান থেকে প্রশ্ন এসেছে, প্রশ্নগুলোর উত্তর লিখুন, মানে সাহিত্য থেকে প্রশ্ন এসেছে, যেমন ক্যাপটিভ লেডি এর লেখককে মাইকেল মধুসূদন দত্ত, গাজী মিয়ার বসতনী কার গ্রন্থের রচয়িতাকে মীর মোশাররফ হোসেন, ক্ষণিকা কাব্যগ্রন্থের রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম রচিত একটি উপন্যাসের নাম লিখুন বাঁধনহারা, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কয়টি, চর্যাপদ। এগুলা কিন্তু এই যে এক কথায় উত্তর, এগুলা কিন্তু আপনাকে খুব ভালো করতে হবে। যেমন অনুচ্ছেদ যদি আপনি খুব খারাপ করে লেখেন পাঁচের মধ্যে সর্বনিম্ন তিন পাবেন, খুব ভালো করে লিখলে চার পাবেন। আপনি লিখতে পারবেন এই অনুচ্ছেদগুলো কিন্তু লিখতে পারবেন যে করে, কিন্তু এই সব জিনিসগুলো যদি আপনার পড়া না থাকে ভালো করে তাহলে অবশ্যই আপনি লিখতেও পারবেন না, মার্কও ভালো উঠাতে পারবেন না। আপনাকে এই টপিকসগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। কোথা থেকে পড়বেন? গাড়ি চালক ড্রাইভার Job Review এই বইটা থেকে পড়তে পারেন, অথবা আপনার নিজস্ব কোনো বই থাকলে সেখান থেকে পড়ে নিতে পারেন। ইংরেজির জন্য paragraph, environment pollution, environment pollution সম্পর্কে আপনাকে যদি পারেন লিখে আসবেন। আর যাদের মুখস্থ করার অ্যাবিলিটি নেই তারা প্যারাগ্রাফ লেখার দরকার নেই, মানে যাদের মুখস্থ করার অ্যাবিলিটি আছে বা যারা বানিয়ে লিখতে পারবেন আলহামদুলিল্লাহ, যারা বানিয়ে লিখতে পারবেন না তারা এই টপিকস, এই ধরনের টপিকগুলো ছেড়ে দেবেন, কারণ এগুলো কিন্তু আপনি কোনো বই থেকে খুব খুব কমন পাবেন না। এই কারণে চিন্তা করবেন যে এই যে নিচের টপিকগুলো এইগুলো ভালো করে, এখানে কি বলা হয়েছে fill in the blanks, fill in the blanks এর মধ্যে সবসময় আসে preposition, article, right form of verb থেকে। এরপর ট্রান্সলেশন থেকে কিন্তু প্রশ্ন আসে, ট্রান্সলেশন অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে যেতে হবে এবং নিয়মিত চর্চার বিষয়, এগুলো নিয়মিত চর্চাগুলো আপনি যে কোনো ট্রান্সলেশন দিলেই পারবেন। Changing the voice, voice changing থেকে প্রশ্ন এসেছে, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্স থেকে প্রশ্ন আসতে পারে। এরপরে দুইটি অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নাইন, সংখ্যাদ্বয়টি